নিউটনের নিউটনের শীতলীকরণের সূত্র, শীতলীকরণের সূত্র, নিউটনের শীতলীকরণের সূত্র বা কি বলা যায়, Newton's law of cooling, Newton's law of cooling, Newton's law of cooling, নিউটনের শীতলীকরণের সূত্র, Newton's law of cooling. Krishna বস্তু, কৃষ্ণ বস্তুর উষ্ণতা টি এবং আমরা পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতা টি নট ধরলাম, পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতা টি নট. কৃষ্ণ বস্তুর প্রাথমিক উষ্ণতা আমরা টি ন টি না ধরে আমরা ধরবো টি ওয়ান। কৃষ্ণ বস্তুর প্রাথমিক উষ্ণতা টি ওয়ান আর পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতা টি নট. এবং সেক্ষেত্রে কৃষ্ণবস্তু তাপশক্তি বিকিরণ ঘটায়। এবং দ্বিতীয় ছবি যেটা হবে, প্রাথমিক অবস্থা থেকে অন্তিম অবস্থানে কৃষ্ণ বস্তু বস্তু গেল এবং এক্ষেত্রে প্রাথমিক অবস্থা নির্দেশ করে যে এই অবস্থানের সময়ের মান জিরো সেকেন্ড এবং নির্দিষ্ট সময় টি সময় পর T equal to T second হচ্ছে এবং T equal to T second সময়ে কৃষ্ণ বস্তুর উষ্ণতা হয়ে যাবে T equal to T two সময়ে কৃষ্ণ বস্তুর উষ্ণতা হয়ে যাবে T two kelvin, T two kelvin. এক্ষেত্রে পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতা ধ্রুবক থাকছে, পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতা টি নট থেকে টি নট থাকছে, অর্থাৎ ধ্রুবক থাকছে। পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতা ধ্রুবক থাকে, কিন্তু কৃষ্ণবস্তুর উষ্ণতা হ্রাস পাচ্ছে। উষ্ণতা এখান থেকে টি ওয়ান থেকে টি টু হলো উষ্ণতা হ্রাস পায়। কেন উষ্ণতা হ্রাস পায়? যেহেতু ওই উষ্ণ ওই বস্তুটি নিরবিচ্ছিন্নভাবে তাপশক্তির বিকিরণ ঘটায়, তাপশক্তির বিকিরণ ঘটাচ্ছে। এক্ষেত্রে কৃষ্ণ বস্তুটি থেকে তাপশক্তির বিকিরণ ঘটছে, ডেল্টা ইউ পরিমাণ তাপশক্তি বিকিরণ নিঃসরণ ঘটছে নিঃসরণ ঘটছে।
এক্ষেত্রে এবং ডেল্টা ইউ হচ্ছে তাপীয় বিকিরণ, ব্র্যাকেটে আমি তাপীয় বিকিরণ লিখতে পারি, মানে নিঃসৃত তাপশক্তি, ওই কৃষ্ণ বস্তু দ্বারা নিঃসৃত তাপশক্তি হচ্ছে ডেল্টা ইউ, এবং সেটা ডেল্টা টি ক্ষুদ্র সময়ের ব্যবধান। নিঃসৃত তাপশক্তি এটা ডেল্টা টি ক্ষুদ্র সময়ের ব্যবধানে নিঃসৃত তাপশক্তি হচ্ছে ডেল্টা ইউ, ক্ষুদ্র সময়ের ব্যবধান, সময়ের ব্যবধানে তাপ নিঃসৃত তাপশক্তি হচ্ছে ডেল্টা ইউ। এক্ষেত্রে নিউটনের শীতলীকরণের সূত্রানুসারে delta U by delta T, delta U by delta T ইহাই হলো শীতলীকরণের হার বা minus delta U by delta T হচ্ছে তাপশক্তি ক্ষয়, সমানুপাতিক হবে টি মাইনাস টি not, সমানুপাতিক হবে টি মাইনাস টি not. এবং ইহাই হলো নিউটনের শীতলীকরণ সূত্রের গাণিতিক রূপ, নিউটনের শীতলীকরণের সূত্রের গাণিতিক গাণিতিক রূপ। এটা কৃষ্ণ বস্তুর সাপেক্ষে আমরা বর্ণনা করলাম বা কোনো বস্তুর সাপেক্ষে বর্ণনা করলাম। এবং এক্ষেত্রে যেটা বলা যায়, যেখানে উষ্ণতার পার্থক্য খুবই ক্ষুদ্র, যেখানে কৃষ্ণ বস্তু এবং পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতার পার্থক্য খুবই ক্ষুদ্র, যেখানে টি মাইনাস টি নট খুবই ক্ষুদ্র, উষ্ণতার পার্থক্য খুবই ক্ষুদ্র, কমা দিয়ে, অর্থাৎ বলা যায় যে টি মাইনাস টি নট প্রায় শূন্য, টি মাইনাস টি নট প্রায় শূন্য, টি মাইনাস টি নট প্রায় শূন্য। এবং ইহাকে বলবো তাপশক্তি ক্ষয়ের সমীকরণ, তাপশক্তি ক্ষয়, তাপশক্তি ক্ষয় এর সমীকরণ। এবং এখানে জানতে হবে এবং টি কি সেটা আমরা জানবো। টি হলো বস্তুর গড় উষ্ণতা, প্রাথমিক উষ্ণতা টি ওয়ান ছিল, অন্তিম উষ্ণতা টি টু হলো বস্তুর গড় উষ্ণতা, বস্তুর গড় উষ্ণতা ব্র্যাকেটে টি সমান সমান হবে প্রাথমিক উষ্ণতা টি ওয়ান এবং অন্তিম উষ্ণতা টি টু এর গড় মান, T one plus T two divided by two divided by two. তাপশক্তি ক্ষয়, তাপশক্তি ক্ষয়। এবং সূত্রটি আমরা যদি লিখি, লিখব কোনো বস্তু, কোনো কৃষ্ণ বস্তু বা কোনো কৃষ্ণ বস্তু বা বস্তুর বস্তু এবং পারিপার্শ্বিক মাধ্যমের পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতার পার্থক্য উষ্ণতার পার্থক্য ক্ষুদ্র হলে ক্ষুদ্র হলে ওই বস্তু দ্বারা তাপশক্তি, ওই বস্তু দ্বারা নির্গত তাপশক্তি ক্ষয়, বস্তুর তাপশক্তি ক্ষয় তাপশক্তি ক্ষয় তাপশক্তি ক্ষয় বা শীতলীকরণের হার শীতলীকরণের হার ব্র্যাকেটে লিখব উষ্ণতা হ্রাসের হার উষ্ণতা হ্রাসের হার ওই কৃষ্ণ বস্তু বা বস্তু ওই কৃষ্ণ বস্তু বা বস্তু এবং পারিপার্শ্বিক মাধ্যম এর উষ্ণতার পার্থক্যের সমানুপাতিক। পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতার বা পরম উষ্ণতার বা উষ্ণতা লিখতে পারি, পরম উষ্ণতার পার্থক্য আর উষ্ণতার পার্থক্য একই হয়, মান একই হয়। তাহলে কি লিখবো? মাধ্যমের উষ্ণতার পার্থক্য, উষ্ণতার পার্থক্য পার্থক্যের সমানুপাতিক হয়, সমানুপাতিক হয়। এখানে কি লিখবো? অর্থাৎ কোনো কৃষ্ণ বস্তু কোনো কৃষ্ণ বস্তু ডেল্টা টি ক্ষুদ্র সময়ের ব্যবধানে ক্ষুদ্র সময়ের ব্যবধানে ডেল্টা ইউ তাপশক্তি বিকিরণ ঘটালে বিকিরণ ঘটালে delta U by delta T সমানুপাতিক টি মাইনাস টি নট হয়, তাপশক্তি ক্ষয়। এক্ষেত্রে কৃষ্ণ বস্তু দ্বারা কৃষ্ণ বস্তু দ্বারা বিকিরিত তাপশক্তি বিকিরিত তাপশক্তি এর সমীকরণ হবে ডেল্টা ইউ সমান সমান বস্তুর ভর গুণন আপেক্ষিক তাপ এস ইন্টু উষ্ণতার পার্থক্য ডেল্টা টি, যেখানে যেখানে বস্তুর অন্তিম এবং প্রাথমিক উষ্ণতার পার্থক্য অন্তিম এবং প্রাথমিক উষ্ণতার পার্থক্য প্রাথমিক উষ্ণতার পার্থক্য হলো ডেল্টা টি সমান সমান T two minus T one T two minus T one.
T two minus T one. সুতরাং তাহলে উষ্ণতা হ্রাসের হার, সে উষ্ণতা হ্রাসের হারকেও আমরা শীতলীকরণের হার বলতে পারি, শীতলীকরণের হার বলা যায়। সুতরাং minus delta U divided by delta T সমীকরণ ছিল, সমীকরণ ছিল না, সমানুপাতিক ছিল, সমানুপাতিক টি মাইনাস টি not. সুতরাং ডেল্টা ইউ এর পরিবর্তে M S delta T put করলাম বাই ডেল্টা স্মল টি সমানুপাতিক T minus T naught. M এবং এস হলো ধ্রুবক, সুতরাং বলা যায় minus delta T by delta T, delta capital T হলো উষ্ণতার পার্থক্য বস্তুর এবং ডেল্টা স্মল টি হলো ক্ষুদ্র সময়ের ব্যবধান, সমানুপাতিক T minus T naught, T minus T naught. আরও একটি সমীকরণ পেলাম নিউটনের শীতলীকরণের সূত্র থেকে, নিউটনের শীতলীকরণের সূত্র থেকে আর আরও একটি সমীকরণ পেলাম। তাহলে ইহা হলো উষ্ণতা হ্রাসের হার, কৃষ্ণ বস্তু বা বস্তুর উষ্ণতা হ্রাসের হার, কৃষ্ণ বস্তু বা বস্তুর উষ্ণতা হ্রাসের হার, উষ্ণতা পরিবর্তনের হার, যেহেতু ঋণাত্মক তাহলে উষ্ণতা হ্রাসের হার হবে, উষ্ণতা পরিবর্তনের হার, বা বলা যায় ইহাই হলো শীতলীকরণের হার, শীতলীকরণের হার, শীতলীকরণের হার। তাহলে আমরা যদি দুটো রূপ নিই, নিউটনের শীতলীকরণের হার বলতে দুই রকম রূপে প্রকাশ করা যায়। নিউটনের শীতলীকরণের হার, শীতলীকরণের হার, নিউটনের শীতলীকরণের হার, এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ।
Minus delta U by delta T সমানুপাতিক টি মাইনাস টি not. আর এদিকে শীতলীকরণের হার হলো উষ্ণতা পরিবর্তনের হার, সেটাও ঋণাত্মক হচ্ছে, ইহা নির্দেশ করে যে উষ্ণতা হ্রাস পাচ্ছে, minus delta T by T সমানুপাতিক টি মাইনাস টি not. তাহলে দুইভাবে আমরা নিউটনের শীতলীকরণের হারকে প্রকাশ করতে পারি। এবং এক্ষেত্রে নিউটনের শীতলীকরণের সূত্রে minus delta U by delta T হচ্ছে তাপশক্তি ক্ষয়, তাপশক্তি ক্ষয় বা তাপশক্তি হারের তাপশক্তি নিঃসরণের হার, বা এটাকে তাপশক্তি ক্ষয় বলতে পারি, তাপশক্তি ক্ষয়। এখানে minus delta T by T উষ্ণতা হ্রাসের হার, এটা উষ্ণতা পরিবর্তনের হার বা শীতলীকরণের হার, উষ্ণতা পরিবর্তনের হার বা শীতলীকরণের হার, শীতলীকরণের হার। কোনো কৃষ্ণ বস্তুর উষ্ণতা টি ওয়ান থেকে হ্রাস পেয়ে টি টু হলো এবং পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতা টি নট থেকে টি নটই থাকছে, অর্থাৎ উষ্ণতা ধ্রুবক থাকছে। এবং এক্ষেত্রে এই টি টি হলো বস্তু বা কৃষ্ণ বস্তু এবং পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতার পার্থক্য, টি মাইনাস টি নট, উষ্ণতার পার্থক্য। টি মাইনাস টি নট হলো টি মাইনাস টি নট হলো উষ্ণতার পার্থক্য, বস্তু এবং পারিপার্শ্বিক মাধ্যমের উষ্ণতার পার্থক্য। এবং টি হলো বস্তুর গড় উষ্ণতা, T one plus T two divided by two. T হচ্ছে বস্তুর গড় উষ্ণতা, বস্তুর গড় উষ্ণতা, বস্তুর গড় উষ্ণতা। এখানে আগে টি কে কিভাবে নির্দেশ করলাম, বস্তুর গড় গড় উষ্ণতা T one plus T two divided by two. এই হলো নিউটনের শীতলীকরণের সূত্র।